তাহলে বিশাল দরে থুতু যে দেখছি সুদেবীর, হ্যাঁ মানে ও থুতু না চেটালে নাকি আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট হবে না, মানে খাওয়া হবে না, মানে ভাবতে পারছো? যদি তর্কের খাতিরে ধরে নিলাম কথাটা ঠিক, তাহলে মারুও থুতু না চেটালে তো আমাদের এই সুদেবীর খাওয়া হবে না, কারণ ওর এখন মেন কন্টেন্টই তো শুধুমাত্র মারু, আর তো কাউকে নিয়ে ভিডিও করে না। কারণ এই যে দেবলীনা, এই রন প্রীতি, এদের নিয়ে কিন্তু আমরা প্রচুর ভিডিও করেছি সবাই, হ্যাঁ, নতুন নতুন যখন হট কন্টেন্ট হচ্ছে, বাট ও তো করেনি। ওকে আমরা যা দেখেছি এক এবং অদ্বিতীয় একটাই কন্টেন্ট, সেটা হচ্ছে মারু। আর ওর তো ওরকমই স্বভাব, যাওকে নিয়ে ভিডিও করে তাকে নিয়েই র্যান্ডমলি ভিডিও করতে থাকে। সে বড় চ্যানেলের ক্ষেত্রেও দেখেছি, আর এই ম্যান্ডুর ক্ষেত্রেও দেখেছি, এখন মারুকে নিয়ে পড়েছে। যাকে নিয়ে পড়ে উদয় অস্ত তারই পিছনে ষাটকে পড়ে থাকে, সমস্ত জায়গা থেকে তাকে নিয়ে কন্টেন্ট করতে থাকে। সত্যি কথা বলতে মারুর মানে মারুকে নিয়ে যে ও কন্টেন্ট করে, সব জায়গাতে মারুকে নিয়ে কন্টেন্ট করার মতো কিছু আছে? নেই। কিন্তু ও উদয়স্ত বসে থাকে ভিডিও দেখে, ভিডিও করার থেকে ভিতরের খবর বেশি বলবার জন্য, এই হয়েছিল সেই হয়েছিল, এটা করেছিল সেটা করেছিল, এরকম ব্যাপার। যাই হোক, একটা মিথ্যা মানে স্বপ্ন নিয়ে ও বাঁচে যে ও বিহনে আমরা কন্টেন্ট করতে পারবো না। কিছুদিন আগে যখন ও কন্ট্রোভার্সি করছিল না, ও তখন কিন্তু পরিষ্কার বলেছিল যে কারোর জন্য কিছু থেমে থাকে না, তাই না? তাহলে আমরা না তোর ব্লগিং চ্যানেল দেখে ভিডিও করছিলাম, না তোর কন্ট্রোভার্সি তো করছিল না, ওকে নিয়ে ভিডিও করার কিছু ছিল না। তাহলে আজকের কেন ওকে নিয়ে ভিডিও করা হচ্ছে? কারণ সেই রকম কন্টেন্ট বাজারে ছেড়েছে, তার জন্য কন্ট্রোভার্সি করা হচ্ছে। তাহলে যেই মহিলা কিছুদিন আগে বললো যে কারোর জন্য কিছু থেমে থাকে না, আমি কন্টেন্ট করছি না বলে কি এরা আর কন্ট্রোভার্সি করছে না, কথাটা যখন বললো, তাহলে আজকের আবার সে বলছে আমার থুতু না চেটালে এদের হবে না। ভাই, আজকের এ যদি ঘুরতে গিয়ে ওই না দেখাতো আমাদেরকে ওই টিপিং টাপাং, তাহলে কি ওই নিয়ে কন্টেন্ট হতো? হতো না তো। তাহলে বেফালতু কথাটা বলছে, তাই না? বরং এইটা আমরা বলতে পারি যে মারু বিহনে ও চোখে সর্ষে ফুল দেখছে। কারণ আমরা আমরা তোমাদেরকে বললাম যে আমি আমি আমার কথা বলছি, অনেকেই করেছে, দেবলীনা থেকে আরম্ভ করে রনপ্রীতি থেকে আরম্ভ করে ম্যান্ডু থেকে আরম্ভ করে মারু থেকে আরম্ভ করে টিনু সুন্দরী থেকে আরম্ভ করে সবাইকে নিয়ে আমরা কন্টেন্ট করেছি। কারণ আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রতিদিন প্রায় একটা দুটো তিনটে যে যেরকম পারে সে ভিডিও দেয়। এরকম নয় যে আমাদের মানে সুদেবী না ভিডিও দিলে আমরা খেতে পাবো না, মানে কন্ট্রোভার্সিতে খেতে পাবো না বা আমাদের চলবে না। কন্টেন্ট দিয়েছে বলে কন্টেন্ট হয়েছে। কিছুদিন আগে আমার এই ফোকলার সঙ্গে কথা বলা নিয়ে কন্টেন্ট করেনি লোকে, প্রচুর কন্টেন্ট হয়েছে। তাদের এই কন্টেন্টটা মনে হয়েছে যে ফোকলা যখন এসে বলেছে আমার সাথে কথা বলেছে, তাহলে সেটা নিয়ে কন্টেন্ট করা যায়, করেছে কন্টেন্ট।
ঠিক আছে? তাহলে কারোর জন্য কিছু বন্ধ হয়ে থাকে না। এমন নয় যে সুদেবী কন্টেন্ট না দিলে কন্টেন্ট হবে না, বা আমাকে ছাড়া লোকের গতি নেই, ওকে ছাড়া গতি নেই, এরকম কোনো ব্যাপার নেই। বরং ওর মারুকে ছাড়া গতি নেই, ও পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। কারণ ম্যান্ডুকে নিয়ে চাটা ছাড়া ও কোনো ভিডিও করতে পারবে না। ম্যান্ডুকে নিয়ে নেগেটিভ আসপেক্টে ভিডিও করার ক্ষমতা ওর আর নেই। অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ম্যান্ডুকে নিয়েও কন্টেন্ট করতে পারবে না। ওই হৃদ্যতা, দহরা মহড়া মাখো মাখো এইসবই দেখাতে হবে। আর এটাই তো চেয়েছিল ম্যান্ডু। দেখবে সবসময় জানবে, যদি জলডোরা এসে ফোঁস ফোঁস করে কেউ কিন্তু ভয় পায় না, কিন্তু যখন মানে তাকে নিয়ে নাচানাচি করে, তা মানে জলডোরা নিয়ে গিয়ে যদি মানে যারা সাপুড়ে তারা যদি এরকম করে দেখায় কেউ ভয় পাবে না, কিন্তু যদি একটা বীজতলা কেউটে দেখায় তাহলে কিন্তু লোকে ভয় পাবে। তাহলে এ হচ্ছে ম্যান্ডুর কাছে এখন বীজতলা কেউটে, ঠিক আছে? লোক কেন ফোঁস ফোঁস করে, কিন্তু ম্যান্ডু তার বীজ তুলে নিয়েছে, তাহলে ওটা এখন বেসলেস, বুঝেছো? তাই ওর ম্যান্ডুকে নিয়ে কন্ট্রোভার্সি করা আর হবে না। তাহলে ওকে একমাত্র এখন এই মুহূর্তে মারুর উপরেই নির্ভর করতে হচ্ছে। আর তো যে কন্টেন্টগুলো আসে সেগুলোতে তো কাজ করে না। তাহলে একদম অ্যাপ্রোপ্রিয়েট কথা ওর জন্য প্রযোজ্য যে মারু থুতু না চাটলে ওর কন্টেন্ট হবে না, ঠিক আছে? এইবার মারুকে নিয়ে ওর বক্তব্যটা কি? হ্যাঁ, প্রথম কথা হচ্ছে হাসি পায়। প্রথম কথা হচ্ছে মারুর ওই ছমছমিয়া, ছমছমিয়াকে নিয়ে যে ছমছমিয়া কিছু ইনকাম করে না, নাইনটি এইট পার্সেন্ট টাকা মারুই ইনকাম করে আর তাতেই সংসার চলে, এটা আমরা সবাই জানি। ম্যান্ডুর হাজব্যান্ড যেরকম, মারুর হাজব্যান্ডও সেরকম। ম্যান্ডুর হাজব্যান্ডের যেমনি কোনো ক্ষমতা নেই নিজে ইনকাম করা, সবই মারু মানে ম্যান্ডুর উপর নির্ভরশীল। হ্যাঁ, এইবার ম্যান্ডু নাইটির বিজনেসটা ওই অনলাইনে যেটা করছে সেটা হচ্ছে মানে মাল কিনে নিয়ে আসা, ডেলিভারি হ্যানা ত্যানা, সেগুলো আমাদের স্যান্ডু করছে। আর ম্যান্ডু বলে এটা স্যান্ডুর বিজনেস, কিন্তু আদতে কি সেটা স্যান্ডুর বিজনেস? পুরো ব্যাপারটা ম্যান্ডুই। ম্যান্ডু যদি ওই বিজনেসের ওই লাইভগুলো না করতো তাহলে স্যান্ডির দ্বারা কিন্তু সম্ভব নয় ওই কারবার চালানো, ঠিক আছে? এবার বকলমে বলে না স্যান্ডি করেছে। আমরা খুব ভালো করেই জানি মারুর যে সংসার, মারুই পুরো, এই ম্যান্ডুর যে সংসার, ম্যান্ডু পুরোটা মেনটেন করে, সেখানে স্যান্ডির কন্ট্রিবিউশন নেই। হ্যাঁ, কি ছ হাজার না সাত হাজার করে টাকা নাকি স্যান্ডিকে দিতেই হবে, সেইটা নাকি দাবি ছিল আমাদের ম্যান্ডুর, তো সেইটা দেয়। তো সেই টাকাটা এখন কোথা থেকে দেয়? আগে কোথা থেকে দিত ওইসব ট্রেডিং ফেডিং করে, এখন শুনছি যে তোমার ওই বিজনেস থেকে দেয়। তাহলে এই যে বলছে যে আমাদের ছমছমিয়া, সে নাইনটি এইট পার্সেন্ট মারু খরচা করে, টু পার্সেন্ট ছমছমিয়া করে, তাহলে সেইটা তো বেশিরভাগ ব্লগারের ক্ষেত্রেই প্রযোজ্য। সে ম্যান্ডু বলো, সে টিয়া বলো, সে আরও রামশ্যাম যদুমধু, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি এই সব ব্লগাররা যারা নিজেরা কাজ করে তারা বরকে অন্য কোনো বিজনেস করে দিয়েছে, বা কেউ গাড়ি কিনে দিয়েছে, কেউ অনলাইনে কোনো বিজনেস করে দিয়েছে করেছে, কিন্তু আলটিমেটলি ব্লগাররাই সব, ব্লগাররাই ভিডিও করে এবং তাদের সঙ্গে তাদের ফ্যামিলির লোক কন্ট্রিবিউশান আছে, কিন্তু ইনকামটা অ্যাকচুয়ালি সেই মহিলা ব্লগারটাই করে, ঠিক আছে? তো এটা নতুন কথা নেই। তো মারুর ক্ষেত্রেও তাই, মারু ব্লগার আর এ করে। হ্যাঁ, এইবার যেটা প্রশ্ন সেটা হচ্ছে আমাদের ছমছমিয়াকে উপরে তোলবার জন্য মারু বড় বড় লেকচার মেরেছিল, আমার বর বিশাল ভালো কাজের, প্রচুর পরিশ্রম করে, ছোটোবেলা থেকে কাজ করছে, ভালো ইলেকট্রিকের মিস্ত্রি, ওর একটা দোকান আছে, নিজস্ব দোকান আছে, হ্যানা ত্যানা করে খুব গেলো দিয়েছিল। যেইটার মানে কতটা সত্যি সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে, কারণ ছমছমিয়া যদি সত্যি খুব ভালো ইলেকট্রিশিয়ান হতো এবং ওর ভালো বিজনেস চলতো তাহলে ছমছমিয়াকে সেই কারবারই করতে দেখা যেত। কিন্তু আমরা দেখেছি ছমছমিয়া মানে যেই সময় ইলেকট্রিশিয়ানরা সময় পায় না তখনও ছমছমিয়া পিছনে ধোঁয়া দিচ্ছে আমাদের মারুর। তাই আমরা খুব ভালো করেই জানি এই ছমছমিয়া অ্যাকচুয়ালি ওই মানে কোনো কাজের না, মানে ওই দিকের কোনো কাজের না, মানে টাকা ইনকাম করার কোনো কাজে না, সেখানে মারুর উপরই নির্ভরশীল, মানে মারুর ব্লগিংয়ের উপরই ছমছমিয়ার নির্ভরশীল, ছমছমিয়ার কারবারের উপর মারু নির্ভরশীল নয়। আর যেরকম ম্যান্ডুর ক্ষেত্রেও, সবার এইসব ব্লগারদের ক্ষেত্রেও। আর এর এইসব ব্লগাররা প্রমাণ করবার চেষ্টা করে যে ভাই এদের হচ্ছে মানে আমাদের বরেদের বিশাল ইনকাম, আমাদের বরেরা খুব ট্যালেন্টেড, কিন্তু আলটিমেটলি এইসব ব্লগাররা বরেরা নিষ্কর্মা বলেই তারা ব্লগিংয়ে নেমেছিল, পরিষ্কার কথা। মারুর ক্ষেত্রেও তাই, মারু আগে থাকতেই নেমেছিল, আর বিয়ের পরে ও ওর এই ব্লগিংয়ের ভরসায় সংসারটা পেতেছিল, কারণ ও খুব ভালো করে জানতো ছমছমিয়া কী করে। আর এই যে দোকান, ছমছমিয়ার দোকান, ওটা অ্যাকচুয়ালি ওর বাবা চালায়, মানে ছমছমিয়ার বাবা চালায়। হ্যাঁ, ওর বাবার জায়গা আছে, ওর বাবার জায়গা আমাদের দেখিয়েছে, ওর বাবার দোকান আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে ছমছমিয়ার দাদা একটা বিজনেস করে, সব ঠিক আছে। ছমছমিয়া কিন্তু ওই লবণঙ্কা, ওই ইলেকট্রিশিয়ানের কাজ জানে, হ্যাঁ সব কাজ করতে পারে, ইলেকট্রিকের কাজ করতে পারে, ডেকোরেটার্সের ওই পর্দা ফর্দা লাগাতে পারে, এইসব জানে, কিন্তু আলটিমেটলি পয়সা ইনকাম করতে পারে না। তাহলে আলটিমেটলি এখানে মানে মারু এটা জেনে শুনেই ঘরটা বেঁধেছিল। এবার এখানে কোথা থেকে আমাদের এর বক্তব্য, এখানে বক্তব্য হচ্ছে মারুই সবটা ইনকাম করে, হচ্ছে তোমাদের মালতী মেশো কিছুটাই কিছুই ইনকাম করে না, মানে ছমছমিয়াকে বলছে ওই টু পার্সেন্ট ইনকাম করে। আমার তো মনে হয় টু পার্সেন্টটাও মারু কন্ট্রিবিউট করতে নেয় না যে তুমি দাও, মারুর টাকাতেই সংসার, মারুর টাকাতেই ভাড়া, মারুর টাকাতেই খাওয়া, মারুর টাকাতেই কেনাকাটা, ঘুরতে যাওয়া, সমস্ত কিছু মারুর টাকাতেই। ইনফ্যাক্ট আমরা মানে টিনুও যখন ব্লগিং করতো তখন আমরা জানতাম যে টিনু ব্লগিং যখন করতো, টিনুকে হেল্প করতো যে ফকলুচন্দ, সেই ফকলুচন্দ পুরোপুরি টিনার ঘাড়ে বস্তি হয়ে গিয়েছিল।
টিনার মানে ইনকামটাই আসল ছিল ওখানে। এরা হচ্ছে মানে কি বলবো, ছিনো জোকের মতো তার মানে রক্ত চুষছিল, ঠিক আছে? তো এখানেও তাই। তো এইখানে যদি একটা ছেলে সে যদি ইনকাম না করে, ঠিক আছে, আর যদি বসে থাকে, তাহলে সেক্ষেত্রে সে মানে বউয়ের সব কাজকর্ম করে দেবে বা হেল্প করে দেবে, এটাই তো স্বাভাবিক। কারণ তুমি যখন ইনকাম করছো না, তাহলে তোমাকে কি বসে বসে খাবো? তোমাকে তো কিছু করতে হবে। তাই হ্যাঁ, এইবার মারু ম্যান্ডুকে আমি দেখেছি, যেখানে আমি জানি না স্যান্ডুকে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, এখানে নিয়ে যাচ্ছে, ওখানে নিয়ে যাচ্ছে, সেখানে নিয়ে যাচ্ছে, এইসবগুলো করে। কিন্তু বাজারহাটের অর্ডার সব মানে ম্যান্ডুই দেয়, বাড়ি থেকে মাছ সেটাও ম্যান্ডু দেয়, বাজারে গেলে সেটা ম্যান্ডু স্যান্ডুর সাথে যায়, আর রান্না বান্না এটা সেটা সব কিছুই ম্যান্ডু করে, স্যান্ডু কিছু করে না, ঠিক আছে? মানে স্যান্ডু না জোগাড়পত্র বা রান্না বা ব্রেকফাস্ট তৈরি করে এগুলো করে না। আর সত্যি কথা বলতে ম্যান্ডু এইসব কাজ করতে ভালোবাসে, আর এটাই ম্যান্ডুর কাছে কন্টেন্ট, ঠিক আছে? কিন্তু তুলনামূলক মারুকে দেখেছি, সেখানে হচ্ছে আমাদের ছমছমিয়া অনেকটা ওকে হেল্প করে, আর করবে নাই বা কেন, পুরো সংসারটা মারুর পয়সায় চলে, তাহলে সেখানে ছমছমিয়ার তো রেসপন্সিবিলিটি কিছু না কিছু আছে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে যদি ও ইনকাম করতো তাহলে করতো না, তাহলেও করা উচিত। যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে ইনকাম করে তাহলে দুজনকেই বাড়ির কাজটা করা উচিত, সেক্ষেত্রে তখনও ছমছমিয়াকে করা উচিত। কিন্তু এখন তো ছমছমিয়া কিছুই করে না, হিসাব মতো কিছুই করে না, তাহলে মারুকে হেল্প করবে না তো কি করবে? সেই জায়গা থেকে ঠিকই আছে। এইবার কথা হচ্ছে এর বক্তব্য, তার আগে আমি বলে নিই, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো যাই হোক, এইবার এর বক্তব্য যে মারু হয়তো প্রেগনেন্ট নয়, ওর কোনো গাইনোলজিক্যাল ইস্যু হয়েছে। হ্যাঁ, তো যদি প্রেগনেন্ট হয় সেক্ষেত্রে মানে কিছু বলার নেই, কিন্তু যদি প্রেগনেন্ট হওয়ার মেন্টালিটি রাখে তাহলে আমার মনে হয় এই মুহূর্তে প্রেগনেন্ট না হয় ভালো। এটা আমাদের সুদেবীর কথা। কেন? তার কারণ হচ্ছে যে ইনকাম তোমার হচ্ছে আমাদের মালতী মেশো মানে আমাদের ছমছমিয়া নেই, আর এই ইউটিউবের ভরসা করে কি করে ও চালাবে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে এই সময়টা ওই জন্য বেবি প্ল্যান করা উচিত নয়, আর ঘরদোরও নিজের নেই সেই জায়গা থেকে। এবার অনেক অনেক কথা এর মধ্যে থেকে আসবে, কিন্তু এর মধ্যে একজনকে টানতে হয়, সেটা হচ্ছে রিয়াঙ্কা, ঠিক আছে? রিয়াঙ্কা যখন ব্লগিং করতো তো ওদের অনেক দিন ইস্যু ছিল না, ঠিক আছে? এবং ওরা অনেক কষ্ট করেছে ভাড়া বাড়িতে, প্রচণ্ড কষ্ট করেছে, জল ফল পড়তো হ্যানা ত্যানা এইসব। তো ওরা একটা নিজেরাই নিজেদেরকে টার্গেট দিয়েছিল যে ইউটিউব করে ওরা নিজের বাড়ি করবে, তারপর ওরা ইস্যুর প্ল্যান করবে। এটা ওরা ওরা নিজেরা নিজেদের মধ্যে কমিটমেন্ট তৈরি করেছিল এবং সেই টার্গেটের মতো করেই তারা আস্তে আস্তে জমি ঠমি কিনে তারপরে বাড়ি ঘর দোর করেছে। সুন্দর করে বাড়ি ঘর দোর করার পর তারপরে প্রেগনেন্ট হয়েছে, তারপরে তার ইস্যু নিয়েছে, ঠিক আছে? এটা খুব ওয়েল প্ল্যান্ড এবং এরকমই মেন্টালিটি হওয়া উচিত। মানে একটা আমি পৃথিবীতে একটা নিয়ে আসবো একজনকে, তো তার সমস্ত কিছু দায়ভার আমি বহন করতে পারবো, তাকে ঠিক জায়গায় রাখতে পারবো, তারপরেই কিন্তু আমাদের একটা উচিত করা, মানে প্ল্যান করা উচিত, বেবি প্ল্যান। কিন্তু যদি সার্টেনলি আমার বেবি এসে যায় তাহলে কি সেটাকে আমরা ঠিকঠাক করব না? অবশ্যই। তো এক্ষেত্রে যদি মারু আর ছমছমিয়ার কোনো ইস্যু এসে যায় তাহলে কিচ্ছু বলার নেই, ঠিক আছে। কিন্তু যদি না আসে তাহলে সেক্ষেত্রে যদি ওয়েল প্ল্যান্ড হয় ওরা, এবং যাতে ওরা টার্গেট করতে পারে যে নিজস্ব জায়গায় একটা বাড়ি ঘরদোর করবো, তারপরে বাচ্চা কাচ্চা আনবো, সেটা করতে পারে। কিন্তু এখানে আরও একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের মারুর অনেক কিন্তু গাইনোলজিক্যাল প্রবলেম আছে, তার জন্য ওকে কিন্তু অনেক কিছু ডাক্তার দেখিয়ে ভেবে চিনতে বুঝে তারপরে ব্যাপারটা করতে হবে। বেশি দেরি করলে ওর হয়তো ইস্যুতে প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে যদি সার্টেনলি এসে যায় আমার মনে হয় নিয়ে নেওয়া উচিত। যে জিনিসটা সার্টেনলি এসে যাবে সেই জিনিসটা নিয়ে নেওয়া উচিত, সেখানে কোনো রকম পাকামো করা উচিত নয়। সেটা যদি হয়ে থাকে তাহলে কিছু করার নেই, কারণ স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে সার্টেনলি একটা এসে যেতেই পারে, তাহলে সেক্ষেত্রে যদি আসে কোনো ক্ষতি নেই। আচ্ছা, এইবার সবাই কিন্তু বেবি ওইরকমভাবে প্ল্যান করতে পারে না যে আমি বাড়ি করব তারপরে বাচ্চা নেব। ভাড়া বাড়িতে প্রচুর মানে বাবা মার সন্তান হয়েছে, প্রচুর লোকজন ভাড়া বাড়িতেই ইস্যু নিয়েছে, ঠিক আছে। প্রচুর লোকজন হচ্ছে সত্যি কথা বলতে যে ভাড়া বাড়ি যখন থাকে তখনই বাচ্চা কাচ্চা নিয়েছে, আর তারপরে হচ্ছে তোমার কি বলবো, তারপরে বাড়ি ঘরদোর পরে হয়েছে। ইনফ্যাক্ট আমারই তাই হয়েছে, ঠিক আছে। আমি প্রথম যখন ভাড়া ছিলাম, প্রথম প্রথম যখন আর কি ফার্স্ট যখন ভাড়া গেছিলাম তখন আমি বাচ্চা কাচ্চা নিইনি। তারপরে একটা একটু ভালো জায়গা, মানে একটু সুন্দর ফ্ল্যাট দেখে ভাড়া আসার পরে তারপরে আমার ইস্যু আসে, তারপরে আমার বাচ্চা হয়। তো আমার দু আড়াই বছর আমার বাচ্চার, দু বছর আমার বাচ্চার ভাড়া বাড়িতেই কাটে। তারপরে আমরা আবার একটা ফ্ল্যাটে গেছিলাম যেটা ছিল নিজস্ব, যদিও সেটা এখন নেই। তো সেইখানে আমার বাচ্চা মানে তখন গেছে যখন, তখন ওর দু বছর পূর্ণ হয়ে গেছে। তাহলে আমার তো ভাড়া বাড়িতেই বাচ্চা হয়েছিল। তাহলে এই যে বোকা কথাটা যে ভাড়া বাড়িতে বাচ্চা প্ল্যান করা মানে উচিত নয়, এটা ভুল কথা। নিজের বাড়ি হলেই প্ল্যান করা উচিত। বহু লোক আছে সারা জীবনেও তারা বাড়ি করতে পারে না, তাহলে কি তারা বাচ্চা কাচ্চা প্ল্যান করবে না? বহু লোকজন আছে যাদের বাড়ি হয়তো একটু গ্রামের দিকে, তারা শহরাঞ্চলে কোনো কর্মসূত্রে রয়েছে, হ্যাঁ, এবং সেক্ষেত্রে তারা সেই ভাড়া বাড়িতেই লং টার্ম কাটিয়েছে, ঠিক আছে, একেবারে বৃদ্ধ বয়সে হয়তো গ্রামের বাড়িতে গেছে, তাহলে তারা কি বাচ্চা কাচ্চা প্ল্যান করেনি, বাচ্চা কাচ্চা হয়নি? এই ভাড়া বাড়িতে বাচ্চা কাচ্চা নেওয়া যায় না, প্ল্যান করা যায় না, এটা একেবারেই বোকা বোকা কথা, একেবারেই বোকা বোকা কথা। এখন হয়তো শ্বশুরবাড়ির স্ট্যান্ডার্ডে হয়তো মারু মেলাতে ফেলাতে পারছে না বলে ওখানে থাকবে না, কিন্তু হতেই পারে পরে শ্বশুরের জায়গায় ও বাড়ি ঘর দোর করে চলে গেল, হতেই পারে এটা, বা হয়তো কোথাও জায়গা কিনে বাড়ি করে থাকতেই পারে, সেটা তো কোনো কথা নেই। তবে আজকালকার দিনে জায়গা কিনে বাড়ি করাটা একটু টাফ, তো তাহলে কি তারা ইস্যু নেবে না? তাহলে কতদিন ওয়েট করবে? তবে হ্যাঁ, এই মুহূর্তে মারু বা মারুর বরের এমন কিছু বয়স হয়ে যায়নি যে এক্ষুনি বাচ্চা কাচ্চা নিতে হবে, কিন্তু এসে গেলে তো সেটাকে নিতে হবে, কিন্তু প্ল্যান করার মতো কিছু হয়নি। আর এটা যেটা বলছে না ও যে এই ইউটিউবের ভরসায়, সত্যি কথা বলতে ইউটিউবের ভরসায় তো মানুষ এত কিছু করছে। এই যে ব্লগিং চ্যানেল করে, মানে যারা চালায়, এই যে টিয়া, টিয়া প্রথম বাচ্চাটা অসুস্থ, তার আগে তো ব্লগিং করতো না, তো ব্লগিং করে করে বাচ্চার অসুস্থ বসুস্থ করলো, তারপরে যে ছোট বাচ্চাটাকে নিল সেকেন্ড ইস্যুটা, তো সেকেন্ড ইস্যুটা কি করলো, এই ইউটিউবের ভরসাই তো। ও আলাদা করে কি ইনকাম করে, ওর বর কি ইনকাম করে, ও তো ইউটিউবের ভরসাই দুটো বাচ্চা মানুষ করছে। হ্যাঁ, তো এরকম বহু লোকজন আছে যারা ইউটিউবের ভরসায়। এই রিয়াঙ্কার হাজব্যান্ড কি করে আমি জানি না, তাহলে ওই ইউটিউবের ইনকামের উপরে নির্ভর করেই তো ওদের সমস্ত কিছু এখন হচ্ছে। আর রিয়াঙ্কার বর কিছু নিশ্চয়ই করে, সেটা আমার জানা নেই। তাহলে বহু এরকম ইউটিউবার আছে যারা মানে ইউটিউবের ভরসায় বাচ্চা নিয়েছে, মানুষ করেছে, বাড়ি ঘর দোর করেছে, সমস্ত কিছু। হ্যাঁ, এইবার যেটা মারুর ক্ষেত্রে, মারু এখন ঠিকমতো ভিডিও দিচ্ছে না প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে মারুর ভিডিওর রিচ পড়ে গেছে, মারুর ভিডিও একঘেয়ে হয়ে গেছে, ওই জন্য সেরকমভাবে ভিউজটা ডাউন হয়ে গেছে। এই ভিউজে বাড়ি ঘরদোর ভাড়া দেয়া, সংসার চালানো, নিজেদের চালানো, তারপর বাচ্চা কাচ্চা মানুষ করা খুব টাফ, এটা কিন্তু সত্যি। মানে এই মুহূর্তে আমাদের মারুর যে ভিউ, হ্যাঁ, সেই ভিউতে ঘর ভাড়া দিয়ে নিজেরা খেয়ে সংসার জীবনযাপন করে নিজেদের ভালো লাগা জিনিসপত্র কিনে ফিনে এসব করে তারপরে যদি হচ্ছে তোমার এ করতে যায়, মানে কি বলে বাচ্চা মানুষ করতে যায়, এই টাকায় হবে না। খুব কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার। এবার অনেকে বলবে তাহলে অল্প টাকা যারা ইনকাম হয় তারা কি বাচ্চা নেয় না, বাচ্চা মানুষ করে না? হ্যাঁ নেয়, নেয়, বাচ্চা মানুষ করে, এক একজন পাঁচ ছটা বাচ্চা নিয়ে মানুষ করছে, সেটা কোনো কথা হলো না। কিন্তু আমরা একটা বাচ্চা নিয়ে আসার আগে আমাদের তো সমস্ত রেসপন্সিবিলিটিগুলো মাথায় রাখতে হবে। সেই জায়গা থেকে আমি বলবো এই মুহূর্তে মারুর চ্যানেলের যা অবস্থা, যেরকমভাবে ভিউজ ডাউন বা যেরকমভাবে ও রেগুলার ভিডিও দিচ্ছে না, এই অবস্থায় যদি ওর বাচ্চা কাচ্চা হয় তাহলে ওর জন্য চালানো খুব টাফ হবে, যদি না ছমছমিয়া নিজে সিরিয়াস হয়, নিজে নিজের কর্মে সিরিয়াস হয়। এই মারুর পিছনে দুম হিলাতে হিলাতে মারুর ভিডিওতে শুধু আসলে হবে না, ছমছমিয়াকে অন্য কিছু করতে হবে। ব্লগে আসছে ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে অন্য কিছু করতে হবে, কারণ একা আমাদের মারুর উপরে এত চাপ পড়লে মারুর পক্ষে কিন্তু সেটা প্রেশার হয়ে যাবে, এটা আমি মনে করি। তো তোমরা কে কি বলছো আমি জানি না, তবে আমি যেটা মনে করি যে এই মুহূর্তে মারুর জন্য সত্যি বাচ্চা নেওয়াটা কিন্তু খুব টাফ। তার কারণ হচ্ছে মারুর ইনকাম, হুম, আর আমাদের ছমছমিয়া কিচ্ছু করে না, কিচ্ছু করে না, ওই আসে যায় একটু আধটু টুকটাক, ওটা হাত খরচও হয় না। তো এই মুহূর্তে খুবই টাফ। তো যদি বাচ্চা কাচ্চা এসে যায় তাহলে তো মানুষ করতেই হবে। অনেকেই বলছে মারু প্রেগনেন্ট, মারু প্রেগনেন্ট, মারু প্রেগনেন্ট, আমি জানি না, তবে দুদিন দুদিন আবার ভিডিও দিচ্ছে না। প্রেগনেন্ট হলেও হতে পারে, সেই জন্যই হয়তো ওর অসুস্থ লাগছে, ওর ভিডিও করতে ভালো লাগছে না। কিন্তু এটাও তো মানতে হবে, ভিডিও না করলে ওদের চলবে কি করে। তবে হ্যাঁ, আবার অনেকে হচ্ছে ঠেকায় পড়লে বাপ বাপ করে, সেক্ষেত্রে যদি ছমছমিয়া দেখে যে তার মানু সারাক্ষণ শুয়ে আছে, তার ব্লগ করতে পারছে না, তখন আমাদের ছমছমিয়াকে জোর করে বেরোতে হবে। কারণ দেখো, ইলেকট্রিশিয়ান মানে হাতের কাজ শিখে রেখেছে, তো এই কাজটা কিন্তু লোকের একটা পাখা লাগালে, একটা লাইট লাগালে ক টাকা বলো তো? হ্যাঁ, এই মানে ইলেকট্রিশিয়ান ইনকাম করতে পারে না, এটা হয় না। এ অ্যাকচুয়ালি বেশি বেসিক্যালি কুড়ের বাচ্চা, ওই দুম হিলাতে থাকারই মেন্টালিটি, মানে ছমছমিয়ার কথা বলছি। তো ও এখন আমার মনে হয় যে মারুর নিজেকে কিছুদিন রেস্ট দেওয়ার দরকার, এই ছমছমিয়া ইনকাম করে নিয়ে আসুক। কেন রে সবসময় বইয়ের পয়সায় খাওয়ার জন্য তোরা বসে থাকিস, আর এরকম অসুস্থ হলে কি করে ও চালাবে? তো এই জন্য আমার মনে হয় যে এই মুহূর্তে বাচ্চা নেওয়াটা ওর জন্য কঠিন মানে সিদ্ধান্ত হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম, চলে আসলে তো কিছু করার নেই। আর আমার মনে হয় ছমছমিয়ার নিজের কাজের দিকে একটু কনসার্ন হওয়া উচিত, কারণ মারুর যেহেতু শরীর খারাপ, মারু যেহেতু সেরকম ভিডিও দিতে পারছে না, তাহলে সেই ভিডিওতে সেরকম ভিউজ হবে না, তাহলে এ যদি বাইরে থেকে ইনকাম না করে তাহলে সংসারটা কি করে চলবে, এটা নিয়েও হয়তো মানুষ টেনশন করতে পারে। তবে ভাড়া বাড়িতে আছি মানে আমি বাচ্চা নিতে পারবো না এরকম কোনো কথা নয়। আর হ্যাঁ, এবার একা একা আছি তার জন্য কি করে মানুষ করব এরকম। দেখো, এটা তো সত্যি, বাড়িতে লোকজন বেশি থাকলে বাচ্চা কাচ্চা নিলে মানুষ করতে সুবিধা হয়, এর কোলে তার কোলে, এর কোলে তার কোলে মানুষ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু যখন কেউ একা একা থাকে তখন কিন্তু যথেষ্ট কঠিন কাজ একটা বাচ্চা মানুষ করা। কারণ বাচ্চা ছোট থাকে, তাতে রান্না বান্না করতে গেলে বাচ্চা কোথাও একা রেখে গেলে গড়াগড়ি খেয়ে যেতে পারে, পড়ে যেতে পারে, অনেক ঝামেলা হতে পারে। তাই একটা লোক থাকলে খুব সুবিধা, ঠিক আছে, খুবই সুবিধা। এবার কিন্তু তার মানে আমার বাড়িতে যদি কোনো লোকজন না থাকে তাহলে কি আমি বাচ্চা কাচ্চা নেবো না, তাই না? আবার অনেকে তো এক বাড়িতে থেকেও শ্বশুর শাশুড়ির সঙ্গে কোনো সম্পর্কই থাকে না, তাহলে তারা কি বাচ্চা কাচ্চা নেয় না? নেয় তো। তাই যখনই কোনো কিছু কেউ মানে হয়ে যাবে তখন তার ঠিক প্রসেসিংও ঠিক হয়ে যায়। তো এটা কে বলতে পারে যে মারুর বাচ্চা কাচ্চা হলে মারুর মায়ের সঙ্গে মিল হয়ে যেতে পারে, মারুর মা এসে থাকতে পারে, বা মারু গিয়ে মারুর বাপের বাড়ি থাকতে পারে, বা শ্বশুর শাশুড়ির বাড়ি থাকতে পারে, বা শাশুড়ি এসে থাকতে পারে। তো এগুলো তো অনেক কিছু হতে পারে। একটা বাচ্চা বাচ্চা মানুষ করার জন্য তাদের ফ্যামিলির সন্তান, তারা নিশ্চয়ই কিছু না কিছু রেসপন্সিবিলিটি নেবে, একেবারে পুরো মারুর উপর নির্ভর নিশ্চয়ই হবে না। তাহলে সেই লোক নেই বলে আমি বাচ্চা নিতে পারবো না, এসব ভুল কথা। আমার সঙ্গে লোক থাকলে আমি বাচ্চা নিতে পারবো, আর লোক নেই বলে বাচ্চা নিতে পারবো না, এসব একদমই ভুল ডিসিশন, মানে ধারণা। শুধু একটাই জিনিস বলবো যে ইকোনমিক্যালি স্ট্রং হলে তবেই বাচ্চা কাচ্চা নেওয়া উচিত, মানে যেরকম পরিস্থিতিতে মানে আর কি সংসার চলতে পারবে। তো সেখানটায় মারুর এই জায়গায় একটু সমস্যা আছে এই মুহূর্তে, পরে সেই সিচুয়েশান ঠিক হয়ে গেলে আলাদা কথা। কিন্তু এটা আমি দেখেছি প্রচুর প্রচুর ব্লগাররা আছে, তারা এই ব্লগিং করেই বাচ্চা কাচ্চা মানুষ করছে, এই ব্লগিং করেই বাচ্চা কাচ্চা নেওয়ার মানসিকতা রাখছে, ঠিক আছে। আর ভাড়া বাড়িটা কোনো এক্সকিউজ নয়। প্রচুর লোক ভাড়া বাড়িতে সারা জীবন কাটিয়ে দেয়, প্রচুর লোক ভাড়া বাড়ি থেকে বাচ্চা কাচ্চা মানুষ করে, প্রচুর লোক হচ্ছে বৃদ্ধ বয়সে গিয়ে বাড়ি ঘরদোর করে, প্রচুর লোক রিটায়ারমেন্ট হওয়ার পর যে টাকা পায় তারপর কিছু টাকা পয়সা এদিক ওদিক থেকে জমিয়ে সেই টাকায় বাড়ি করে, যে আমি অবর্তমানে আমার বাচ্চা কাচ্চা যাতে ভোগ করতে পারে। প্রচুর লোক রিটায়ারের পরে বাড়ি করে, অনেক লোক আছে, ইয়াংকালে হয়তো করতেই পারে না, ঠিক আছে। তো এসব বোকা বোকা কথা। আর এই যে নিজের সম্বন্ধে বিশাল একটা ধারণা, ভাই আমি না কন্টেন্ট দিলে কেউ কন্টেন্ট করতে পারে না, ভুল কথা। তুই দশ দিন ভিডিও না দিয়ে দেখ যে আমরা ভিডিও করতে পারি কি না, তখনই বুঝতে পারবি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা।